নিখোঁজ যুবকের সন্ধান নিখোঁজ যুবকের সন্ধানে আত্মহারা পরিবার। পামফ্লেট ছাপানো হলেও বাস স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে প্রচার চালালেও খোঁজ মিললেনি যুবকের। বরাবাজার থানায় লিখিত অভিযোগ করে কিন্তু পার হয়ে গেল চব্বিশটা দিন, খোঁজ মিলল না। অবশেষে আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে জোর করে যুবকের বাবা বলেন, আমার ছেলেকে আমি ফিরে পেতে চাই। বরাবাজার থানার অন্তর্গত বামনিজি গ্রামের বছর কুড়ি বয়সের যুবক জয়দেব হাসদা গত পয়লা এপ্রিল থেকে বাড়ি থেকে নিখোঁজ হয়ে তিনি। তারপর থেকে তার খোঁজ শুরু করে বাড়ির লোকজন। অবশেষে বরাবাজার থানায় লিখিত নিখোঁজ ডায়েরি করেন তারা। বরাবাজার থানা সূত্রে জানা যায়, তারা নিখোঁজ যুবকের খোঁজ খবর জোর কদমে চালাচ্ছে। Bureau report, Purulia Pratidin.
Sir, আমার গত দু তারিখে।
মানে ঘরে কোনো ঝামেলা কোনো কিছু হয়েছিল?
না, এমন কোনো ঝামেলা হয়নি স্যার। মানে আমাদের এমনি কোনো মানে বিয়ে বাড়ির একটা প্রস্তুতি চলছিল, তো সেই ফাঁকে আমি এদিক সেদিক কাজে যাই। এই ছেলেটি পয়সাপাতির একটা মনোভাব ওর বোঝা যাচ্ছিল, কি জানি আমার বাবা পারবে কি পারবে না, মনে হয় মনের মধ্যে কিছু চাঞ্চল্যকর ব্যাপার হয়েছে, সেটা আমি বুঝে উঠতে পারিনি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে জয়দেব হাঁসদা।
বয়স?
বয়স বাইশ বছর হবে অরিজিনালে, কিন্তু নকল একটা যে আধার কার্ডটা আগে প্রথমে পাইনি আমি, কুড়ি বছরের একটা ওর নকল আধার কার্ড পেয়ে ওটাতেই থানাতে এসেছিলাম, কিন্তু অরিজিনাল বাইশ বছর বয়স হবে ওর।
আচ্ছা, আপনার যা থানা সেখানে জানিয়েছেন?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, জানিয়েছি, জানিয়েছি বল।
জানিয়েছি স্যার।
আপনি
আমি চাইছি যে কোনো প্রকারে আমি ছেলের একটা সন্ধি পাই, সন্ধান পাই। যেখানে ছেলে ভালো যদি আছে ভালো থাকুক, আমাকে একটু খবর।
চাইছেন আপনি?
স্যার, আমার যে কোনো প্রকারে আমার ছেলে যেখানেই থাকুক আমি একটু সন্ধান পাই, এইটুকু। এরপর ছেলে যদি ভালো পজিশনে আছে তাহলে যদি ওর ইচ্ছা না আসার মন থাকে সেটাও ঠিক, কিন্তু যেমন আমি জানতে পারি যে যেখানেই হোক ছেলে আছে বলে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বেশ্বর হাঁসদা, বাড়ি বামনিডি।
বাড়ি?
উনার হতে কিছু হয় নাই, যে একটু ইনার বাবার সাথেই মোটামুটি তিরিশ তারিখে তিরিশ তারিখে একটু সামান্য কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটির জন্যে দু তারিখে বাড়ি থেকে বেরিয়ে যায়।
কি নাম ছেলের?
জয়দেব হাঁসদা,
আহ, বয়স কত হবে?
বয়স আনুমানিক কুড়ি বছর।
কত তারিখে বার হয়েছে বাড়ি থেকে?
বাড়ি থেকে বার হয়েছে দুই চারে।
কোনো যোগাযোগ?
কোনো যোগাযোগ এখনো পর্যন্ত হয়নি।
যে আপনার থানা, লোকাল থানাতে জানিয়েছেন?
হ্যাঁ, লোকাল থানাতে জানিয়েছি, ছ তারিখে মিসিং ডায়েরি করেছি।
আপনি কে হন ওনার?
আমার ভাইপো হয়, আমি ওনার জেঠা।
আপনারা?
আপনা আমরা চাইছি যে যেখানেই থাকুক ছেলেটি যেমন একটু সন্ধান পাই, এইটুকুই।